মাত্র চান করে এসলাম, চান করে এসে তারপর পুজো করবো। তা আজকে ফুল তোলা হয় নাই, তাই সকালবেলা ফুল তোলা হয়নি, তাই এখন চান টান করে একবারে ফুল তুলবো। এই দেখো আমার অপরাজিতা ফুল ফুটছে, এখন অনেকটা করে ফুল ফুটে। এই যে হাতে ফুল নিলাম। আর একটা এই দেখো নতুন গাছের ফুল, এই নতুন নতুন গাছের ফুলটা ফুলগুলো তুলে নিয়ে নিয়ে ঝটপট পুজো করে তারপর আসছি আবার আপনাদের সামনে। অনেকগুলো ফুল এখন বেশিরভাগই এই অপরাজিতা ফুলেই ফুটে, একদম নিচ থেকেই ফুলেই যাবে। এই দেখো ফুল তোলা হয়ে গেল, এখন যাই ঠাকুর ঘরে। ও ফুল টুল তুলে তারপর আসলাম একদম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এই দেখো ঠাকুরকে পুজো করে নিলাম, একটু আর কি বকুলধারায় দিয়ে দিলাম। নিত্য পূজা তো যেদিন যেটা আর কি জোটে উঠে দিয়ে আর কি পূজা করি। আর এই বেশে এটা হচ্ছে আমাদের গুরুদেব, তা গুরুদেবকেও নাকি চরণে ফুল দিতে লাগে, ওই জন্য গুরুদেবকেও আমি ঠাকুরের আসনে রাখছি। গুরুদেবকেই প্রতিদিনও আমি ফুল জল আর কি দিই। আর এই বেশি রাধাকৃষ্ণ আর বেশি লক্ষ্মীনারায়ণ, আর একটা লক্ষ্মীনারায়ণ আমি আলাদা করে আর কি বসিয়ে নিছি। আর এই বেশি দেখো ধূপ ধরাইছি। আর এই হচ্ছে পূজা, আজকে পূজাটা করে নিলাম সকাল সকাল আপনাদেরকে আর কি। এখন বাজে কিন্তু সাতটা, সকাল সকাল আর কি ইয়ে করে নিলাম, গোবিন্দ দর্শন করলাম। এই যে আমাদের রাধা গোবিন্দ দর্শন করালাম করে আর কি। তারপরে এখন চান টান করে পূজা টুজা হয়ে গেলো, এখন যাব বাইরের দিকটা। চলো চা করার জন্য, কিন্তু অনেক দিন থেকে চা করাটা আর কি চা তো প্রতিদিনই খাওয়া হয় কিন্তু শেয়ার করা হয় না। আজকে যে এখন আমি পুজো টুজো করে চান টান করে এখানে আসলাম চা বসিয়ে দিতে। আর এই বিষয়ে তো সকালবেলা সিদ্ধ ভাত করা হয়েছে, ওগুলো এখনও খাওয়া হয়নি। চাটা আগে খাবো বড় আর আমি, তাই বেশি চা বসিয়ে দিলাম। ওদের সঙ্গে থাকবো, চার মধ্যে দুধ দেওয়া যাক, বেশি চা করবো না, দুই কাপ চা করা হবে বড় আর আমি। দুধ দিয়ে দিলাম, জলটা ফুটুক, তারপরে চাটা একদম চা করে খাওয়া দাওয়া করে তারপর আসছি আপনাদের সাথে। এ দেখো ওর কাকু তো আজকে গেছে, তা ওর কাকুর ঘরটা একদম ঠিকঠাক করে রাখি দেয়, এই ঘরে তো আর থাকা হবে না, তা ওর কাকুর বিছানাটা ঠিক করে দেয়, করে একদম রেডি করে দেয়। আর এই দেশে দেখো পল্লবী সকালবেলা সিদ্ধ ভাত রান্না করছি, ওগুলো আর কি একটু তরকারি রান্না করলো, ওইটাই আর কি সকালবেলা খাওয়া হবে। তাই বিছানাটা ঠিক করি আগে, বিছানাটা ঠিক করি তারপরে আর কি যাই।
আর বড় মেয়ে তো কই, এই যে ছোটো আর কি রান্না করলো একটা সবজি, ওইটা দিয়ে আর কি সকালবেলা খাওয়া। তুই ভাত বার। বন্নিতা হিয়া করে বেরিয়ে গেছে। আর ছোট চিকড়ে চালু করছে ফোন। তুই খা না, দাঁড়া হচ্ছে তোর কাকুর বিছানাটা ঠিক করে এই যে একদম কমপ্লিট। আর এই দেখো কাকু সেন্ট হয়ে গেছে। এই পিড়িটা নেই।
এই যে আলু লাগবে।
বাসলে তুই সুখে থাকবি, সুখে থাকবি। তাই তো একটু সুখ পাবো বলে,
সুখ পাবো বলে,
একটু শান্তি পাবো বলে আমার এই দেহ মন প্রাণ জীবন যৌবন আমি সবে কিছু গোবিন্দের চরণে আমি দান করেছি,
গোবিন্দের চরণে দান করেছি।
কিন্তু তুলসী রে।